প্লেট নড়েই না, এরকম নাটক করে।
পূজা গিফটটা খুলতে হবে সবার সামনে। পড়াচ্ছে তাম চিকিকে। আমি তোমাদের দুজনকে দিলাম, এবার তোমরা মারপিট করবে, টানাটানি করবে, তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ভাই সাথী মন কত না আপন।
বা ছুট্টি বা, বা ছুট্টি বা।
Gift.
Open open.
Flashback.
Hi guys, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমার অনেক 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 ভালোবাসা। আমার সব দাদাদেরকে, ভাইদেরকে আমার তরফ থেকে শুভ রাখি পূর্ণিমা। তো আজ হলো রাখি পূর্ণিমা, অলরেডি অনেক বেলা হয়ে গেছে, 1:30 দুটোরও বেশি হয়তো বেজে গেছে। আমরা এখনো রাখি সেরেমনি শুরু করতে পারিনি। তো রাখিতে আমাদের বাড়িতে স্পেশাল কি কি হচ্ছে, কাকে কাকে রাখি বাজছে, কি কি গিফট পাচ্ছি, কি কি গিফট দিচ্ছি, সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। তো ফুল ভিডিও দেখতে থাকো, একদম স্কিপ না করে।
আমার কাছ থেকে তো তুমি পাবেই না গিফট।
আমি তোমাকে ধরার মধ্যেও রাখি নাই। তো চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। তুমি কি রাখি পরাবে?
রাখি ভীষণ চাপে আছে।
হ্যাঁ, আমার ভাইকে।
কাকে? তোমার ভাই কই?
ও
বাড়িতে।
চিকি, তুমি রাখি পরাবে তো?
তুমি ভুলে গেছো?
ভুলে যাইনি, মনে আছে।
চিকি রাখি পরাবে তো?
মানে কাকে রাখি পরাবে?
থামকে থামো, তোমাকে পরাবে। এখানে বাবুদা সকাল সকাল রেডি হয়ে এসে বসে গেছে। মিতালি এসেছিল রাহুল দাকে রাখি পরাতে, অলরেডি হয়ে গেছে ওর রাখি পরানো।
আমা এনেছো?
হ্যাঁ, রাখি মামাম গেছে আনতে। এখানে অ্যাসিস্ট্যান্ট সবাইকে রাখি পরানো।
ও আমাকে বলবো না।
ও সরি সরি, ওর নাম হলো আখি। আখি এসছে রাখি পরাতে। আর এখানে হলো আমার লুক, এই যে এই চুড়িদারটা আমি হ্যাঁ দেবো, আমি পাল্টে দেবো, দাঁড়া। তো এটা কেনার পর থেকে আমি হয়তো বড় জোর একবার কিংবা দুবার পরেছি। তো ভাবলাম চলো ঘরে থেকে থেকে নষ্ট হওয়ার থেকে আমি আরেকটু পরি, যদি এরপরে আর পরতে না পারি। হ্যাঁ
এটা তুমি মোটা হবা নাকি?
তুমি পড়ছো বলেই সুন্দর লাগছে।
আমি মোটা হতেও তো পারি। এরা এই 3টের সময় বাজার থেকে আসছে। কখন আমরা রাখি করব, কখন? ওই দেখ ওই দেখ। গাইস সবাই চলে এসেছে, বেশি লেট করে লাভ নেই। এখানে আমি সমস্তটা গুছিয়েও নিয়েছি, এবার শুধু জাস্ট ওরা বসলেই হয়।
এই তো রাখি পরবো, রাখি পরবো, এই তো আসছি, এই তো, এই তো 2 মিনিট ওয়েট।
সবাই রেডি, এখানে সবাই রেডি। এবার জাস্ট এবার আমি যে গিফটগুলো দিদিকে আনতে দিয়েছি সেগুলো নিয়ে এখান থেকে আমি চলে যাব। এখানে কিন্তু গিফট চলে এসেছে, যেগুলো রাখি পরিয়ে আমি দেব আর সুমিত দেবে অনন্যাকে আর দিদিকে, সেই গিফটগুলোও চলে এসেছে। এখন আমরা যাব রাখির যেই জায়গাটা ছিল ওখানটা। আমি বাজারে যেতে পারিনি, দিদি গেছিল, রাখি এই জামা কাপড় সব দিদি নিয়ে এসছে। তো চলো এবার আমরা রাখি পরাবো, ফাইনালি রাখি পরাবো।
লটকাই থাকবে নাকি দিয়ে?
সবার ফার্স্ট কিন্তু রাখি পরাবে দুজন দুজনকে, আমার মাম্মাম আর চিকি। এরও ভাই নেই, ওরও ভাই নেই, এরা সব সিঙ্গেল, ওর জন্য নিজেরা নিজেরা রাখি পরাবে। চিকি রাখিটা দেখাও, টামের জন্য কি রাখি এনেছো? ওই দেখো ইউনিক রাখি নিয়ে এসছে চিকি কোথার থেকে। আর মাম্মামের জন্য, চিকির জন্য মাম্মামের মাম্মাম রাখি এনে দিয়েছে, তাই তো?
কতক্ষণ আসো, বসে রয়েছে তো সবাই।
ছোট্ট নাকি। এখানে সমস্ত মিষ্টি টিষ্টি রেডি হয়ে গেছে, কত রকমের সন্দেশ, এখানে আরেক ধরনের মিষ্টি, এখানে সিঙ্গারা মিষ্টি, এখানে রসগোল্লা, কালো জাম, এখানে যে যে সমস্ত জিনিস দরকার ছিল সব দরকার হয়ে গেছে।
বাবু কই কেবি?
আমি তাহলে ওদেরটা করিয়ে দিলাম, কতক্ষণ বসবো ওরা?
পড়াও, দাঁড়াও দাঁড়াও, আমি বেঁধে দিচ্ছি, তুমি তো পারবে না।
বাঁ হাতে রাখি
ডান হাতে?
কি?
ও
আন্টি ধরে ধরে দিচ্ছে।
এবারে পড়াবে তাম চিকিকে। এই তো, এই তো,
পারবে তুমি? না আমি পড়াই।
নো পারবে না,
ও তো ওই তো হাতে হাতে দিয়ে দিয়েছে, ওইটুকু হয়ে গেছে।
ধরো তুমি ধরো।
আচ্ছা
থাক বাবা, তোদের আর রাখি পরাতে হবে না।
জামাইবাবু দুষ্টু, তুমিও দুষ্টু।
যাও গিফট দাও, চিকি গিফটটা দিয়ে দাও,
গিফট দাও, তুমি
গিফট গিফট
চিকি গিফটটা দিয়ে দাও বান্ধবীকে।
গিফট দাও। আর সব বা হাত দিয়ে।
আরে বাপরে,
চিকি গিফট দিও থাক, হ্যাঁ আমি পরে এনে দেবো মা, আমার মনে নেই একটু।
মনে নেই তো গিফট।
এই প্রথমবার নিজের টাকা দিয়ে গিফট কিনেছে।
এই দেখ,
দেখো তোমার ভাই বড় হয়ে গেছে।
এই গিফট আমি মাথায় করে রাখবো। আমার ভাই প্রথম ইনকামের টাকা দিয়ে আমাকে একটা গিফট কিনে দিয়েছে। ভালো করে সাইজ।
ভালো করে সাবাতে শুয়ে আয় ভাই।
তথাস্তু বৎস।
বল সুন্দর একটা বৌমা আনো।
না ভাই, যতদিন পারিস বিয়ে না করে থাক। আর বেলা আমার ভাই বলছে তাড়াতাড়ি দে, ওর খিদে পেয়েছে।
দেখ মোটা হাত দিয়ে প্লেট নড়েই না, এরকম নাটক করে
কি করে না, জ্বালাচ্ছিস কেন তুই?
নাটক করে। এ আর দুবার দে উলু অমঙ্গল।
তুই তো করাই দিলি অমঙ্গল।
আরে আমি একটু খাবো তো, এই বোতলে খাবো না, গন্ধ।
এই গোটা গোটা করে এত করে মিষ্টি নিয়ে এসে একটা হাফ হাফ করে মিষ্টি দিচ্ছ, গোটা গোটা মিষ্টি দাও।
আমারটা দেখে গরম লাগছে।
বাবা এদিকে ঘুরে গেছো, তোমার মুখ দেখা যাচ্ছে কিন্তু। তুমি সোজা, তুমি সোজা থাকো, ও ঘুরবে।
ও তো ঘুরিয়ে দিয়েছে, পূজাই তো ঘুরিয়ে দিয়েছে।
দেখবো পূজার বর কি দেয়, আর দেখবো আমাকে আমার জন্য কি এনেছিস তোরা।
কি কাউরা রে ভগবান, তুই কি এনেছিস?
আমার বর তো চকলেট এনেছে আর 26 তারিখে জামা প্যান্ট দেবে।
26 আগস্ট প্রজাতন্ত্র দিবস।
এবার বলবি যাওয়ার সময় যে পরে দেবো জামা প্যান্ট,
আজকে আমার মৃত্যু দিবস।
তোর বউ ঝগড়া লাগানোতে এক্সপার্ট বল।
না নালে আবার
বললি না পাড়ায় কয়েকটা মহিলা থাকে জানিস না, কার বাড়ি ঝামেলা হয়ে তাকে কানে মতো চলে।
না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না মিষ্টি।
প্রণাম কর, ওটা প্রণাম কর আগে, দেখ কি দেয়।
সাইজ হ্যাঁ ওটাই।
গিফট
গিফট দেখলি বাবাই?
ওই দেখ, দেখছিস বললাম না।
বা ছুট্টি বা ছুট্টি বা মিষ্টি খাইয়েছিস, গিফট দিয়েছিস, রাখি পরাবি।
এই, আমার রাখি। ও বাবুদা, এই, এইখানে।
এ তুই মুখটা বন্ধ রাখতে পারিস? বেশি এক্সাইটেড ছিলাম অ্যাকচুয়ালি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরছি। আমারটা দিয়ে দিচ্ছি তো, নিয়ে এলো তাকে।
কি রে, তুই কি বিয়ে করেছিস?
আমি রাখি পরাবো, সব নেবো
হ্যাঁ
তুই কি
তো।
হ্যাঁ ওটা রাখো,
মন দিলিস আমারে?
এই কিষান ক্যামেরা করে দাও,
ওটা রাখো।
দাও বাবু, আমি বাবু ওদিক।
তোর বইয়ের ক্যামেরা করে দাও।
ফাইনালি বেআইন কিন্তু বেআইকে রাখি পরাচ্ছে ভাইকে।
আমি পরাবো।
পাপা না, কি বলো ওটা? পাপা না,
আঙ্কেল, আঙ্কেল,
আঙ্কেল।
বাবুদা ভয় পাইতেছে।
এই ঠিক করে বসো।
ভয়টা তো পাওয়া রাতে, এখন কি
মানে রাত্রিরে হচ্ছে পাঠা বলি হবে, তার আগে সেই ইয়ে করছে, চন্দন মাখাচ্ছে।
এখন দিয়ে শুরু করে দে।
হ্যাঁ
ফুল বেলবা তো দিচ্ছে।
রাখবে মান
না এনেছি।
ভাই সাথী মন কত না আপন।
আজকে ভাই শপথ বইটা দেবে না?
হ্যাঁ
প্রতি বছর রাখির দিন দেয়, ওই যে হাত কাটা।
মুছে দিচ্ছি আমি, কিছু করিনি দেখো।
এখন বুলটি পড়াচ্ছে, বুলটি।
মুছে দিচ্ছি। আরে শুধু আমার এখানটা জ্বালা করছিল তাই।
দাঁড়াও দাঁড়াও, আমার তো গিফটটা বের করি আগে।
ওরে বাবুদা কত বড় গিফট।
বাবুদা ঝোলা নিয়ে এসছে।
কি গো, আমার একটা বের করে দাও বাবু।
আচ্ছা হ্যাঁ, আগে আমি নিই। Thank you.
কই সে কই আমি জানি না।
ও ওরে গিফট,
তুমি দিলে? তুমি জানো।
তুমি
কত গিফট।
Thank you.
তোমার কাছে
অনন্যার গিফট কই?
ওই যে
ওই দাও তোমার পিছনে
দাও দাও দাও
কালকে আবার দিতে হবে,
কি এটা
দাও তো গিফট গুলো।
দাও তো।
কার?
আমার আমার
অনন্যা ছোট লোক আছে নাকি?
কি করে জানো তোমার বোন?
এ প্রণামটা নিচ্ছে পূজা।
পূজা প্রণাম নিচ্ছে।
না না নাও না,
ওরে সোনাই প্রণাম করছে। ওরে বাপ রে বাপ, এটা হাস্যকর ব্যাপার, দেখা যায় না এসব জিনিস, সব জিনিস দেখা যায় না সহজে।
আরে বাবা হয়েছে।
বাবু দেখো আমরা সবাই প্রণাম
হ্যাঁ আচ্ছা, পূজা গিফটটা খুলুক, আমি খুশি হব নিজে হাতে আজকে।
এই হাত তো সবাই কত
পূজা গিফটটা খুলুক, খুলতে হবে সবার সামনে।
হাফ রয়েছে কিন্তু, হাফ।
খোলো। Open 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 open.
Gift ছুঁড়ে ফেলাইছে,
এই যে তোমার সেই যেটা চয়েস করে এসেছিলাম এখানে, সেটাই।
যেই টপটা অনন্যা সেদিন নষ্ট করে দিল। না, ও বালের টপ কে বলে।
এটা মানে শপিং মলে আমাকে বলেছে যে এটাই আমাকে দিতে হবে, দিচ্ছি তো আমি সবার জন্য
ওই গোলাপ ফুলটা কার?
গিফট চেয়ে নেয়।
ও মাই গড গুডনেস। Thank you. এ দেখ আমার
নেই।
কেউ নেয়নি।
এখন ঝুট্টি কিষানকে পড়াচ্ছে।
আমার টেকটা নাও।
আরে করো তুমি।
আরে ভিডিওগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
এ বাবা, টেকটা নে।
আরে কই এ কি, এদি টেকটা নে তুই, ওই টেকটা তুই
তথাস্তু, বৎস বেঁচে থাকো।
ও রাহুলদা, টেকটা নাও, রাখি পড়াচ্ছি।
নে।
কি করে নেবে একসাথে দুটো কান?
হ্যাঁ।
না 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 না, তুমি আমার বড় দাদা বলে কথা।
তথাস্তু, বৎস বেঁচে থাকো।
এ আমার সেলিব্রেশনটা দাও।
এটা
আমার বান্ধবীরটা।
Thank you.
এটা আমার।
আরে পরে নিয়ে নিস। আরে কোন আনছো তুমি কি করে?
আরে কার ক্যাডবেরি পাড়াচ্ছিস তুই?
আরে এইটা হচ্ছে রাহুল।
আরে ওটা আমার।
কতটা রাখি পড়ছে এরা।
দিয়েছে দেখ।
কিষানের হাতে কতগুলো রাখি, কত বুনু কিষানের।
আমারটা
ওরকম করে বলার কি জানি, পছন্দটা আমার, ওর না।
এখন গিফট দেওয়ার পালা।
এটা হচ্ছে অ্যাডভান্স গিফট, আর গিফট আর কদিন পরে।
তথাস্তু, বৎস বেঁচে থাকো। কুড়ি।
ও রাহুলদা আসো।
রাহুলদা বসো।
শালিদের কাছে কেউ রাখি পড়ে? সব কি সব নিয়ম বার করছে।
আমি
হ্যাঁ, শালিদের কাছে কেউ রাখি পড়ে? সব কি সব নিয়ম বার করে। শালির সাথে রোম্যান্স করবো, কিছু করতে দিচ্ছে না, যা সব বন্ধ, তালা মেরে দিল। বন্ধু তুমি শালির কাছে রাখি পড়ছো, তুমি তাহলে তুমি হচ্ছে
ছোট হাঁটা, ছোট মিষ্টিটা ছোট হয়ে গেছে মুখের কাছে।
কালো মিষ্টিটা দে।
ওটা তোমার জন্য।
বড় এরকম কি টানিস কেন? কালী পূজায় আইছো নাকি? এরকম তো খাই না দিদি। এই আর দিদি খাবার বার।
হ্যাঁ আমি বাড়ি যাবো, চল।
গাইস ফাইনালি কিন্তু রাহুল,
রাহু বলছে রাহু।
আমাকে বলে তোতলা।
গাইস ফাইনালি কিন্তু রাহুলের রাখি পরা কমপ্লিট এখানটায়। আর এই যে হচ্ছে দুই শালির কাছে রাখি পরে নিয়েছে। আমার
এবার রাহুল দা আমাদের কোনো ইচ্ছা নেই।
আমি ভাঁজ করে দুজনকে দিলাম, হাতটা পাতো এবার।
নাও।
আমি তোমাদের দুজনকে দিলাম, এবার তোমরা মারপিট করবে, টানাটানি করবে, তোমাদের ব্যক্তিগত ব্যাপার।
আরে ঠিক আছে, দাও।
এই আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দাও দাও দাও।
মারামারি যদি হয় না তাহলে
এই যে দুজনকে দিলাম, এবার দুজন কি করে করবা সেটা ব্যক্তিগত ব্যাপার। গাইস ক্যামেরা বন্ধ করবে না।
আমার লোককে নিয়ে কোনো আলোচনা নেই, আমি কালোটাই নিয়ে নিলাম।
ঠিক আছে, thank you. মনে নেই।
তথাস্তু, বৎস বেঁচে থাকো।
আমার ফোন কই কিষান?
বিথির মা ফোন করলো বুঝলো, ডার্লিং, এই ডার্লিং কেন রাহুল দা বলছে বাড়িতে কোথায় যাবো না, আমি যাচ্ছি।
হ্যাঁ দাও
ওই ঘরে জামাই রেখে দাও।
একটু জল খাই। হাত ঘুরে বাইরে
যারা শাড়িটা যে কি করতে পরে আইছো, ক্যামেরায় যে কত কাজ করতে হবে না, এদিক ওদিক যে সব বাইরেই যাচ্ছে।
হবে হবে। বাইরে দাও।
ভাই জলটা দিও।
পাপা
এটা ভালো করে একটু জুম করে, এটা জুম করে।
এই আমার নয়।
গিফট নিচ্ছি বকরা বারকে রিল বানাবো এখন।
আরে দাঁড়া, तू गिफ्ट लाया, तू माल लाया, कोई रोका लाया, मैं क्या खाली हाथ नहीं लाया।
এই দেখো, ঠিক আছে।
পিছন দিয়ে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, লম্বা টেক। ফটোশুট শেষ, রিলস শুট শেষ, এখন কিন্তু রাখির খাওয়া দাওয়া হচ্ছে ফাইনালি। এখানটা রাখির খাওয়া দাওয়া করতে সবাই বসে গেছে। মেনুতে আছে ডাল, বেগুন ভাজা আর আছে চিকেন।
রাখি বলে কথা আবার এগুলো।
এই কি এরা দুজন ঝামেলা করে কেন?
পূজা, এটা কি আছে দেখো না।